আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর শাহবাগের সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের সড়ক অবরোধ। রাজধানী ঢাকার শাহবাগে সড়ক অবরোধ করে রেখেছেন দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলের সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা। আজ দুপুরে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন তারা। এরপর জানাবো, এবার রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে সিআইডির ক্রাইম সিন ইউনিট। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের ভেঙে ফেলা বাড়ি থেকে বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করতে উপস্থিত হয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ক্রাইম সিনের একটি দল। সোমবার ১০ ফেব্রুয়ারি সিআইডির ক্রাইম দলের সিনের ৫ থেকে ৬ জনের একটি দল ধানমন্ডি ৩২ নম্বরে পৌঁছেছে। এদিকে অপারেশন ডেভিল হান্ট দুই দিনে গাজীপুরে সাবেক এমপি সহ গ্রেপ্তার ১৮১। গত দুই দিনে গাজীপুরে অপারেশন ডেভিল হান্টের অভিযানে সাবেক এক সংসদ সদস্য, এমপি, আওয়ামী লীগ নেতাসহ মোট ১৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ১০ ফেব্রুয়ারি সকালে গাজীপুর মহানগর ও জেলা পুলিশের কর্মকর্তারা এসব তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলেন ক্ষতিগ্রস্ত প্রবাসীর ৬ প্রতিনিধি। জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত আমিরাত সহ অন্যান্য প্রবাসীদের ৬ সদস্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছেন। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে রমনা জোনের পুলিশ সদস্য তাদের নিয়ে যান। ক্ষতিগ্রস্ত প্রবাসীদের প্রতিনিধি দলে আছেন খালেদ সাইফুল্লাহ, মীর রাজীব, মিজানুর রহমান, ইয়াসিন অপূর্ব, নাইম ও মাইনুদ্দিন। এদিকে জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস পেলেন মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস পেয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আর সোমবার ১০ ফেব্রুয়ারি তার উপস্থিতিতে ঢাকার চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ তারিক এজাজ এ রায় দেন। এবং সর্বশেষ জানাবো, ৬৪ জেলায় সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবিতে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা সহ বিভিন্ন দাবিতে সারা দেশে সমাবেশ করবে বিএনপি। আগামী ১২ ফেব্রুয়ারি থেকে ২৪শে ফেব্রুয়ারি পর্যন্ত টানা ৮ দিনের এই সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে বিএনপি পূর্ণাঙ্গ কর্মসূচি নির্ধারণ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শাহবাগের সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের সড়ক অবরোধ। শাহবাগ সড়ক অবরোধ করেছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা। সোমবার 10 ফেব্রুয়ারি দুপুরে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন তারা। এ সময় তাদের নিয়োগ বাতিলের প্রতিবাদ জানিয়ে দ্রুত নিয়োগ দেওয়ার দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বলেন, আমাদের নিয়োগ বাতিল করে যে রায় দেওয়া হয়েছে সেটি বৈষম্যমূলক। এই সরকারই আমাদের নিয়োগের জন্য সুপারিশ করেছে, আবার আমাদের নিয়োগ বাতিল করা হয়েছে, এটি আমাদের সঙ্গে প্রতারণা। আমরা চাই দ্রুত যেন এই রায় বাতিল করে আমাদের নিয়োগ চূড়ান্ত করা হয়। সাব্বির সাদেক নামে এক আন্দোলনকারী বলেছেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না। এর আগে গত বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করে হাইকোর্ট। মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব এর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। তারও আগে গত বছরের ১৯ নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলের উত্তীর্ণ ৬,৫৩১ জনের নিয়োগের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। এবার ধানমন্ডি ৩২ নম্বরে সিআইডির ক্রাইম সিন ইউনিট। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের ভেঙে ফেলার বাড়ি থেকে বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করতে উপস্থিত হয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর থেকে সব ধরনের আলামত সংগ্রহ করছে তারা। সোমবার ১০ ফেব্রুয়ারি সকাল ৯টার দিকে সিআইডির ক্রাইম সিনের ৫ থেকে ৬ জনের একটি দল ধানমন্ডি ৩২ নম্বরে পৌঁছেছে। সিআইডির মুখপাত্র বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান গণমাধ্যমকে জানান, সকালে ধানমন্ডি ৩২ নম্বরে সিআইডির ক্রাইম সিনের একটি দল সেখানে গেছে। ক্রাইম সিন অপরাধের আলামত সংগ্রহের দক্ষ একটি দল, তারা সেখানে অপরাধ সংক্রান্ত আলামত সংগ্রহ করছে। এর বাইরে এ বিষয়ে আর কিছু এই মুহূর্তে বলা যাবে না। এর আগে রোববার আয়নাঘর বা গোপন বন্দিশালা আছে কিনা এমন সন্দেহে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির বেসমেন্ট থেকে পানি সরানোর কাজ করে ফায়ার সার্ভিস। পরে সেখানে কিছুই পায়নি ফায়ার সার্ভিস। নানান আলোচনার প্রেক্ষাপটে ধানমন্ডি ৩২ নম্বরের ওই বাড়ির বেসমেন্টে থাকা পানি সরানোর উদ্যোগ নেওয়া হয়। প্রসঙ্গত, গত ৫ই ফেব্রুয়ারি পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনের বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
অপারেশন ডেভিল হান্ট দুই দিনের গাজীপুরে সাবেক এমপিসহ গ্রেপ্তার ৮১ জন। গত দুই দিনে গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে সাবেক এক সংসদ সদস্য, এমপি, আওয়ামী লীগ নেতাসহ মোট ১৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ১০ ফেব্রুয়ারি সকালে গাজীপুর মহানগর ও জেলা পুলিশের কর্মকর্তারা এসব তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে গাজীপুর মহানগর পুলিশের ৮টি থানায় ৭৯ জন এবং জেলা পুলিশের ৫টি থানায় ২১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনে গাজীপুর জেলায় ৮১ জনকে গ্রেপ্তার করা হয়। গাজীপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার সিটিএসবি মোহাম্মদ আলমগীর জানান, জিএমপির ৮টি থানায় অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে ৭৯ জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে টঙ্গী পূর্ব থানায় ১১ জন, টঙ্গী পশ্চিম থানায় ৮ জন, গাছায় ৬ জন, পুবাইল থানায় ৫ জন সহ মোট ৭৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আলমগীর হোসেন আরও জানান, অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনে জিএমপির মোট ৪১ জনকে গ্রেপ্তার করা হয়। গত দুই দিনে জিএমপির অভিযানে গাজীপুর মহানগর এলাকা থেকে মোট গ্রেপ্তার ১২০ জনকে গ্রেপ্তার করা হলো। গাজীপুর জেলা police super doctor Chowdhury Mohammad Jaber Sadek জানিয়েছেন, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে রোববার দিবাগত রাতে গাজীপুর জেলা থেকে সাবেক এমপি সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের বড় নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলেন ক্ষতিগ্রস্ত প্রবাসীদের ৬ প্রতিনিধি। জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত আমিরাত সহ অন্যান্য প্রবাসীদের ৬ সদস্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছেন। সোমবার ১০ই ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে রমনা জোনে পুলিশ সদস্যরা তাদের নিয়ে যান। ক্ষতিগ্রস্ত প্রবাসীদের প্রতিনিধি দলে আছেন খালেদ সাইফুল্লাহ মীর রাজীব, মিজানুর রহমান, ইয়াসিন অপূর্ব, নাইম ও মঈনুদ্দিন। এর আগে সকাল ১০:৩০টার দিকে উপদেষ্টার বাসভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়ে যাত্রা শুরু করেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের বাধায় সেখানে অবস্থান করে বিক্ষোভ করে প্রবাসীরা। পরে উপদেষ্টার পক্ষ থেকে আলোচনার ডাক আসলে আন্দোলন স্থগিত করেন তারা। তবে আশানুরূপ ফলাফল না আসলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে মাইনুদ্দিন বলেন, দুবাই থেকে ফেরত আসার পর বারবার আশ্বাস পেলেও আমরা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে পারিনি। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যাচ্ছি। যদি আমাদের দাবি পূরণ না হয় তবে রেমিটেন্স বন্ধের মতো ঘোষণাও আসতে পারে। প্রধান উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাতের সুযোগ দেয়া, ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য অর্থনৈতিক সহায়তা ও পূর্ণাঙ্গ পুনর্বাসন পরিকল্পনা ঘোষণা করা, প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় সরকার দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়া সহ ৫ দফা দাবি জানান তারা। গত ৭ই ফেব্রুয়ারি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের দাবি মানতে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন প্রবাসীরা।